এরে আল্লাহর বান্দা, আল্লাহ কোরআনে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নইন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলার ভয়, আল্লাহর ভয়ের নাম হলো তাকওয়া। যার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে তার সম্মান আল্লাহ তাআলার কাছে বেড়ে যাবে। এরে আল্লাহর বান্দা, যেই বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে না তার কাছে গুনাহ কিছুই মনে হবে না, তার কাছে গুনাহ মনে হইবে মাছির ডানার মতো। আর মুমিন বান্দা রহমাতুল লিল আলামিন বলেন, মুমিন বান্দার কাছে একটা গুনাহ কেমন মনে হবে? যেমন পাহাড়ের নিচে আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দার দিলের মধ্যে ভয়, না জানি কোন সময় পাথরটা পড়ে যায়। আল্লাহর মুমিন বান্দা সব সময় চিন্তা করবে, আল্লাহ যদি আমি গুনাহ করে ফেলি, না জানি আল্লাহ তোমার একটা আযাব আমার উপর পড়িয়া যায় রে আল্লাহ। এই চিন্তার ভয় মুমিন বান্দা মনে করবে, সামান্য ছোট্ট একটা গুনাহ পাহাড় সম পরিমাণ মনে করবে। আর ফাসিক আর নাফরমানেরা বিশাল বড় গুনাহটাকে মাছির ডানা পরিমাণ মনে করবে।
আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত গাছ এগুলোকে আল্লাহ নামাজে দাঁড়ায় রেখেছেন। আমি আপনি রুকু করি, দুনিয়ার যত চার পাওয়ালা প্রাণীগুলো আছে সবগুলোকে আল্লাহ রুকুতে লাগায় রাখছে। আরো জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা মানুষকে সেজদা করার জন্য আদেশ করেছেন। দুনিয়ার কিছু প্রাণীগুলো আছে হাশারাতুল আরদ, জমিনের সাথে মিলে মিলে চলাফেরা করে, সাপ বিচ্ছু এগুলোকে আল্লাহ তাআলা সেজদা অবস্থায় রেখে দিয়েছে। আল্লাহ মানুষকে তাশাহুদের হালতে বসার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ পৃথিবীর পাহাড়গুলোকে আমার মালিক আল্লাহ, পাহাড়গুলোকে আল্লাহ তাশাহুদের হালতে রেখেছেন। ও নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার সমস্ত মাখলুক আর প্রাণীগুলোর মধ্যে আল্লাহ নামাজের এক একটা অবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন, আর সবগুলো আল্লাহ মানুষের মধ্যে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও গোলাম, তুমি যদি বান্দা নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মাখলুকেরা যা ইবাদত করে আমি আল্লাহ তোমার আমল নামায় সেই সব লিখে দিব। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, जिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कमा सुकुन करह फरजिंदज़ान। या अय्युहल्लज़ीना आमानु तकुल्लाह हक्का तुकातिह वला तमूतुन्न इल्ला व अंतुम मुसलिमून। আল্লাহ বলেন, ও ইমানদারের দল, আল্লাহ তাআলাকে ভয় কর, ভয় করার মতো আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া বান্দা মরিও না।
ইমানদারকে আল্লাহ মুসলমান না হইয়া মরার কথা আল্লাহ বলেন। আব্দুল্লাহ আমার নাম, আব্দুল করিম আমার নাম। শুধু নাম আব্দুল্লাহ হলেই মুসলমান হওয়া যায় না, নাম খাদিজা হলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হইলে বান্দা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে মুসলমানের খাতায় নামটা লিখাতে হয়। তো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত রা কারে শাইতান মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্ত বার ওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গীর লাজিম তাবুয়াবি আই পেসা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন, আল্লাহ তাআলাকে ভয় কর। হযরত উবাই ইবনে কাআব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাআবকে ডাক দিয়া বলেন, তাকওয়ার অর্থ কি, তাকওয়ার ব্যাখ্যা কি? উবাই ইবনে কাআব ডাক দিয়া বলেন, ও পয়গম্বরের সাহাবী, আপনি কখনো এমন রাস্তা দিয়া কখনো চলেছেন কিনা যেই রাস্তার দুই পাশে কাঁটাদার গাছ রয়েছে, দুই পাশেই কাঁটা, এমন জায়গা দিয়ে যাওয়ার সময় কেমন ভাবে আপনি চলবেন? ওমর বলেন, এমন ভাবে আমি চলবো যাতে করে কাপড়ের মধ্যে কাঁটা লেগে না যায়। এবার উবাই ইবনে কাআব ডাক দিয়া বলেন, ও পয়গম্বরের সাহাবী, এর নামই হলো তাকওয়া। দুনিয়াতে চলার সময় ডান দিকে সুদের গুনাহ, বাম দিকে ঘুষের গুনাহ, ডানে বামে তাকাইলে বেনামাজির গুনাহ, রোজা বর্জন করার গুনাহ, সমস্ত অন্যায়গুলো ডানে বামে রয়েছে। এই সব অন্যায় থেকে নিজেকে বাঁচাইয়া আল্লাহর কবরে যাওয়ার নাম হলো তাকওয়া।
হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলার ভয়, যেই বান্দার মধ্যে মালিকের ভয় থাকবে না, ওই বান্দা জীবনে যা ইচ্ছা তাই করে নিবে। ওই বান্দা নামাজের খবর নাই, কারণ বান্দা চিন্তা করবে না নামাজ না পড়লে কি গুনাহ হবে, তার টেনশন নাই, ভয় নাই। ওই বান্দা চিন্তা করবে না দাড়ি কাটলে কি গুনাহ, ওই বান্দা চিন্তা করবে না সুদ খাইলে কি গুনাহ, ওই বান্দা গুনার দিকে তাকাইবে না, কারণ তার দিলের মধ্যে ভয় নাই। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বাব কায়েম করেছেন আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান ভয়ের নাম এবং আশার নাম। যেই বান্দার দিলে ভয় থাকবে না সে কোনোদিন মুমিন বান্দা হতে পারবে? জোরে বলেন। কারণ ওই বান্দা মনের মধ্যে ভয় নাই, যা ইচ্ছা তাই করে নিবে। আবার যদি আল্লাহর গোলাম তার মনের মধ্যে যদি আশা না হয়, আল্লাহর বান্দা গুনাহ করে ফেলেছে, ওই বান্দা যদি চিন্তা করে আমি গুনাহ করে ফেলেছি, গুনার কারণে তো আল্লাহ আমাকে জাহান্নামে দিবে, এতদিন আমি নামাজ পড়ি নাই, 20 বছর 30 বছর, এত বছর আমি নামাজ পড়ি নাই, এই বান্দা যদি আবার চিন্তা করে আমার নামাজ পড়ে কি লাভ, কারণ আমি তো 20-30 বছর পর্যন্ত সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, কতভাবে নিজের জীবনটাকে অন্যায়ভাবে নষ্ট করে ফেলেছি, এখন নামাজ পড়ে কি লাভ হবে?
এই চিন্তা যদি করে তাহলে ওই বান্দা আমলই করবে না।
এই চিন্তা যদি করে তাহলে ওই বান্দা আমলই করবে না।
ঠিক কি না জোরে বলেন?
কিনা জোরে বলেন।
যেই বান্দার দিলে ভয় না ওই বান্দাও আমল করবে না।
যেই বান্দার দিলে ভয় না ওই বান্দাও আমল করবে না।
যেই বান্দার মনের মধ্যে আশা নাই ওই বান্দাও আমল করবে না।
যেই বান্দার মনের মধ্যে আশা নাই ওই বান্দাও আমল করবে না।
বরং মুমিন বান্দা তাকেই বলা হবে যেই মুমিন বান্দা গুনাহ করার পরে চিন্তা করবে, গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও।
বরং মুমিন বান্দা তাকেই বলা হবে যেই মুমিন বান্দা গুনাহ করার পরে চিন্তা করবে, গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও।
ওই বান্দা মনের মধ্যে আশা, গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দেন।
ওই বান্দা মনের মধ্যে আশা, গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দেন।
কারণ আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম রহিম, আমার আল্লাহর নাম গফফার, আমার আল্লাহর নাম সত্তার।
কারণ আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম রহিম, আমার আল্লাহর নাম গফফার, আমার আল্লাহর নাম সাত্তার।
ওই আল্লাহ ছাড়া কার কাছে গুরু রে যুবক?
ওই আল্লাহ ছাড়া কার কাছে গুরু রে যুবক?
দুনিয়ার সবাই তারায় দিতে পারে, আমার আল্লাহ বান্দারে তারায় দেয় না।
দুনিয়ার সবাই তারায় দিতে পারে, আমার আল্লাহ তারায় দেয় না।
হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই।
দাও হেদায়েত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, হে খোদা। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন বান্দার মধ্যে দুইটা জিনিস থাকবে। এক নম্বর মালিকের ভয়, দুই নম্বর মালিকের কাছে আসা। আয় আল্লাহ, তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। যত গুনাহ করবে বান্দা তওবা করবে, চোখের পানি ফালায় দিবে। আল্লাহ তাআলা চোখের পানি নাকে ডগার আসার আগে আগে ওই বান্দার সব গুনাহ মাফ হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, আল্লাহ কোরআনে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনো, কদিমাস্তি কদিমাস্তি নইন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলার ভয়, আল্লাহর ভয়ের নাম হলো তাকওয়া। যার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে তার সম্মান আল্লাহ তাআলার কাছে বেড়ে যাবে। এরে আল্লাহর বান্দা, যেই বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে না তার কাছে গুনাহ কিছুই মনে হবে না।
তার কাছে গুনাহ মনে হইবে মাছির ডানার মতো।
তার কাছে গুনাহ মনে হইবে মাছির ডানার মতো।
আর মুমিন বান্দা রহমাতুল্লিল আলামিন বলেন, মুমিন বান্দার কাছে একটা গুনাহ কেমন মনে হবে?
আর মুমিন বান্দা রহমাতুল লিল আলামিন বলেন, মুমিন বান্দার কাছে একটা গুনাহ কেমন মনে হবে?
যেমন পাহাড়ের নিচে আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দার দিলের মধ্যে ভয়, না জানি কোন সময় পাথরটা পড়ে যায়।
যেমন পাহাড়ের নিচে আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দার দিলের মধ্যে ভয়, না জানি কোন সময় পাথরটা পড়ে যায়।
আল্লাহর মুমিন বান্দা সব সময় চিন্তা করবে, আল্লাহ যদি আমি গুনাহ করে ফেলি, না জানি আল্লাহ তোমার একটা আযাব আমার উপর পড়িয়া যায় রে আল্লাহ।
আল্লাহর মুমিন বান্দা সব সময় চিন্তা করবে, আল্লাহ যদি আমি গুনাহ করে ফেলি, না জানি আল্লাহ তোমার একটা আযাব আমার উপর পড়িয়া যায় রে আল্লাহ।
এই চিন্তার ভয় মুমিন বান্দা মনে করবে সামান্য ছোট্ট একটা গুনাহ পাহাড় সম পরিমাণ মনে করবে, আর ফাসিক আর নাফরমানেরা বিশাল বড় গুনাহটাকে মাছির ডানা পরিমাণ মনে করবে।
এই চিন্তার ভয় মুমিন বান্দা মনে করবে সামান্য ছোট্ট একটা গুনাহ পাহাড় সম পরিমাণ মনে করবে, আর ফাসিক আর নাফরমানেরা বিশাল বড় গুনাহটাকে মাছির ডানা পরিমাণ মনে করবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
দেখেন না কত মানুষ দিনের পর দিন নামাজ ছেড়ে দেয়, কোনো খোঁজ খবর নেই, আছে না নাই?
দেখেন না কত মানুষ দিনের পর দিন নামাজ ছেড়ে দেয়, কোনো খোঁজ খবর নেই, আছে না নাই?
আর কিছু মানুষ তো নামাজের দায়িত্ব মাশাআল্লাহ ইমাম সাহেবরে দিয়া দিছে।
আর কিছু মানুষ তো নামাজের দায়িত্ব মাশাআল্লাহ ইমাম সাহেবরে দিয়া দিছে।
ইমাম সাহেবরে তিন বেলা গরম ভাত খাওয়ায়, যদি ইমাম সাহেব নামাজটা চালায় নিতে না পারে, এই ইমাম রেখা লাভ কি?
ইমাম সাহেবরে তিন বেলা গরম ভাত খাওয়ায়, যদি ইমাম সাহেব নামাজটা চালায় নিতে না পারে, এই ইমাম রেখা লাভ কি?
নামাজ কি চালায় নেওয়ার জিনিস নি?
নামাজ কি চালায় নেওয়ার জিনিস নেই?
কথা কয় না।
কথা কয় না।
নামাজ কি চালায় নেওয়ার জিনিস না?
নামাজ কি চালায় নেওয়ার জিনিস?
যারটা তারই।
যারটা তারই।
ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, এমন সময় পিছনে মুসল্লি শুধুমাত্র মুয়াজ্জিন সাহেব।
ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, এমন সময় পিছনে মুসল্লি শুধুমাত্র মুয়াজ্জিন সাহেব।
ফজরের নামাজে দেখবেন ইমামের পিছনে মুসল্লি এক দুইজন, কোনো সময় একজনই আছে, কিন্তু মাশাআল্লাহ দিলে ইমামের বিরোধিতা করার লোকের অভাব নাই।
ফজরের নামাজে দেখবেন ইমামের পিছনে মুসল্লি এক দুইজন, কোন সময় একজনই আছে, কিন্তু মাশাআল্লাহ দিলে ইমামের বিরোধিতা করার লোকের অভাব।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ফজরের নামাজে মুসল্লি নাই, অথচ ইমামের দোষ ধরেন না লোকের অভাব নাই।
ফজরের নামাজে মুসল্লি নাই, অথচ ইমামের দোষ ধরেন না লোকের অভাব।
ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, মুসল্লি পিছনে শুধু মুয়াজ্জিন সাহেব, খোলামেলা জায়গা।
ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, মুসল্লি পিছনে শুধু মুয়াজ্জিন সাহেব, খোলামেলা জায়গা।
এখন তো গ্রাম দেশেও জনবসতি,
এখন তো গ্রাম দেশেও জনবসতি,
কিছু কিছু গ্রামে এখন অনেক জায়গা এমনও আছে একেবারে ফাঁকা দুধু মরুভূমি অঞ্চলের মতো।
কিছু কিছু গ্রামে এখন অনেক জায়গা এমনও আছে একেবারে ফাঁকা মরুভূমি অঞ্চলের মতো।
তো খোলা জায়গা, বাতাস আইসা কোন সময় উড়ায় নিয়ে যায়, ভয়।
তো খোলা জায়গা, বাতাস আইসা কোন সময় উড়ায় নিয়ে যায়, ভয়।
ইমাম সাহেবরে কয়, হুজুর একা একা দাঁড়াবো, কোন সময় জানি বাতাস আইসা উড়ায় লইয়া যায়।
ইমাম সাহেবরে কয়, হুজুর একা একা দাঁড়াবো, কোন সময় জানি বাতাস আইসা উড়ায় লইয়া যায়।
মুসল্লি দু একজন থাকলে একটু সাহস থাকবে।
মুসল্লি দু একজন থাকলে একটু সাহস থাকে, দেখ মুসল্লি পাসনি।
কয়, দেখ মুসল্লি পাসনি।
মুয়াজ্জিন সাহেব দরজায় দাঁড়াইছে, দেখে কোনো মুসল্লি পাওয়া যায় না।
মুয়াজ্জিন সাহেব দরজায় দাঁড়াইছে, দেখে কোনো মুসল্লি পাওয়া যায় না।
হঠাৎ করে দেখে মোতাল্লি সাহেবের ছেলে হাইটা যায় বিপ্লব।
হঠাৎ করে দেখে মোতাওয়াল্লি সাহেবের ছেলে হাইটা যায় বিপ্লব।
জোরে কোন কি?
জোরে কোন কি?
বিপ্লব হাইটা যায়।
বিপ্লব হাইটা যায়।
বিপ্লব ভাইরে কয়, বিপ্লব ভাই আসেন, নামাজটা দাঁড়ায় গেছে, নামাজটা একটু পড়ে নি।
বিপ্লব ভাইরে কয়, বিপ্লব ভাই আসেন, নামাজটা দাঁড়ায় গেছে, নামাজটা একটু পড়ে নি।
বিপ্লব কয়, হুজুর আমার কাপড়টা ভালো না।
বিপ্লব কয়, হুজুর আমার কাপড়টা ভালো না।
কি ভালো না?
কি ভালো না?
অনেক যুবক দেখবেন কাপড়টা ভালো না।
অনেক যুবক দেখবেন কাপড়টা ভালো না।
আচ্ছা বলেন তো, যেই কাপড়টা ভালো না এটা নিয়ে কি চলা ঠিক?
আচ্ছা বলেন তো, যেই কাপড়টা ভালো না এটা নিয়ে কি চলা ঠিক?
কথা কন না কেন?
কথা কন না কেন?
যেই কাপড় অপবিত্র এটা নিয়ে মুসলমান চলবে কি করে?
যেই কাপড় অপবিত্র এটা নিয়ে মুসলমান চলবে কি করে?
কারণ কাপড় ভালো হবে কি করে?
কারণ কাপড় ভালো হবে কি করে?
আমার যুবক ভাইয়েরা তো এখানকার না, শহরে দেখেন না দাঁড়ায় মাসাল্লাহ দিলে স্টার্ট করে দেয়।
আমার যুবক ভাইয়েরা তো এখানকার না, শহরে দেখেন না দাঁড়ায় মাশাআল্লাহ দিলে স্টার্ট করে দেয়।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
হুজুররা যখন কইছে হুজুর কাপড়টা ভালো না, হুজুর কয় তোর একটা কাপড় দিমু, এই কাপড়টা দিয়ে নামাজ পড়া লইস, এরপরে আবার কাপড় পাল্টায় নিস।
হুজুররা যখন কইছে হুজুর কাপড়টা ভালো না, হুজুর কয় তোর একটা কাপড় দিমু, এই কাপড়টা দিয়ে নামাজ পড়া লইস, এরপরে আবার কাপড় পাল্টায় নিস।
কয় হুজুর আমার টুপি নাই।
হুজুর আমার টুপি নাই।
কয় তোর একটা টুপি দিমু, এই টুপিটা দিয়ে কি করিস, নামাজটা পড়া লইস, টুপি ছাড়াও তো নামাজ হয়।
তোর একটা টুপি দিমু, এই টুপিটা দিয়ে কি করিস, নামাজটা পড়া লইস, টুপি ছাড়াও তো নামাজ হয়।
কথা কন না কে?
কথা কন না কেন?
একটু পরে কয় হুজুর আমার মনটা বালান।
একটু পরে কয় হুজুর আমার মনটা ভালো না।
এখন কোনোভাবেই যখন হুজুরে কয় তোর যেই মন আছে সেই মন লই নামাজ পড়, কবুল করার মালিক
এখন কোনোভাবেই যখন হুজুর কয় তোর যেই মন আছে সেই মন লই নামাজ পড়, কবুল করার মালিক
সব ভাবে হুজুর রে বুঝায় যখন পারে না,
সব ভাবে হুজুর বুঝায় যখন পারে না,
এখন কয় হুজুর আসল কথা আছে, আসল কথা হইল আমার কাপড় ঠিক না, এটাও আসল কথা না, টুপি না এটাও আসল কথা না, মন বালা না এটাও আসল কথা না, আসল কথা হইল হুজুররাই বালা।
এখন কয় হুজুর আসল কথা, আসল কথা হইল আমার কাপড় ঠিক না, এটাও আসল কথা না, টুপি না এটাও আসল কথা না, মন ভালো না এটাও আসল কথা না, আসল কথা হইল হুজুররাই বালা।
সব দোষ হুজুরের মাথায় দিয়া ভালো মানুষের মতো হাইটটা যায় বিপ্লব।
সব দোষ হুজুরের মাথায় দিয়া ভালো মানুষের মতো হাইটটা যায় বিপ্লব।
এমন লোক সমাজে জোরে কোন আছে না নেই?
এমন লোক সমাজে জোরে কোন আছে না?
সমস্ত দোষ
সমস্ত দোষ ইমাম সাহেবের পিছনে দিয়া
ইমাম সাহেবের পিছনে দিয়া আল্লাহর বান্দা হাইটা যায়, মনে করে নামাজ এটা নির্দিষ্ট কিছু মানুষের উপরে, এটা বুঝি সবার পড়তে হয় না।
আল্লাহর বান্দা হাইটা যায়, মনে করে নামাজ এটা নির্দিষ্ট কিছু মানুষের উপরে, এটা বুঝি সবার পড়তে হয় না।
কি বলেন, নামাজ কি নির্দিষ্ট মানুষের উপর না সবার উপর?
কি বলেন, নামাজ কি নির্দিষ্ট মানুষের উপর না সবার উপর?
আরো জোরে বলেন, ইমাম সাহেব পড়লে কি সবার পক্ষ থেকে আদায় হবে?
আরো জোরে বলেন, ইমাম সাহেব পড়লে কি সবার পক্ষ থেকে আদায় হবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُونَ بِحَمْدِ رَبِّهِمْ
وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُونَ بِحَمْدِ رَبِّهِمْ
وَلَكِنْ لَا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ।
وَلَكِنْ لَا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ।
মুসলমান আল্লাহর গোলাম,
মুসলমান আল্লাহর গোলাম,
পৃথিবীর মধ্যে তাকাইয়া দেখো, এমন কোন প্রাণী নাই যেই প্রাণীটা আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে না।
পৃথিবীর মধ্যে তাকাইয়া দেখো এমন কোন প্রাণী নাই যেই প্রাণীটা আমার আল্লাহর নামে।
সমস্ত মাখলুকগুলো আল্লাহর তাসবিহ পড়ে।
সমস্ত মাখলুকগুলো আল্লাহর তাসবিহ পড়ে।
কুল্লুম শাইইন কুল্লুম কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা।
কুল্লু শাইইন কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা।
আল্লাহ বলেন সমস্ত প্রাণীগুলো তাসবিহ কিভাবে পড়তে হয়, নামাজ কিভাবে পড়তে, সব আমলগুলো সবাই জানে।
আল্লাহ বলেন, সমস্ত প্রাণীগুলো তাসবিহ কিভাবে পড়তে হয়, নামাজ কিভাবে পড়তে, সব আমলগুলো সবাই জানে।
আল্লাহ তাআলা মানুষ নামাজে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, আল্লাহ দুনিয়ার সব গাছগুলোকে দাঁড়ায় দাঁড়ায় নামাজে দাঁড় করায় রেখেছে।
আল্লাহ তাআলা মানুষ নামাজে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, আল্লাহ দুনিয়ার সব গাছগুলোকে দাঁড়ায় দাঁড়ায় নামাজে দাঁড় করায় রেখেছে।
সুবহানাল্লাহ। আগামীকাল কয়ে না, মহিলারা শুনে লাইব তো, আস্তে কন, আর একটু আস্তে কন, আরে কয় কি গুনাহ হবে তো, আওয়াজ নাই কেন?
সুবহানাল্লাহ। আগামীকাল না মহিলারা শুনে লাইব তো, আস্তে কন, আর একটু আস্তে কন, কি গুনাহ হবে? তো আওয়াজ নাই কেন?
আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর,
আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর,
কোরআন সুন্নাহর আলো,
কোরআন সুন্নাহর আলো,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
এমন কোন প্রাণী নাই যেই প্রাণীটা তাসবিহ পড়ে না, নামাজ পড়ে না, আল্লাহু আকবার বলে।
এমন কোন প্রাণী নাই যেই প্রাণীটা তাসবিহ পড়ে না, নামাজ পড়ে না, আল্লাহু আকবার বলে।
আমি আপনি নামাজে দাঁড়ায় আছি,
আমি আপনি নামাজে দাঁড়ায় আছি,
আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত গাছ এগুলোকে আল্লাহ নামাজে দাঁড়ায় রেখেছেন।
আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত গাছ এগুলোকে আল্লাহ নামাজে দাঁড়ায় রেখেছেন।
আমি আপনি রুকু করি, দুনিয়ার যত চার পাওয়ালা প্রাণীগুলো আছে সবগুলোকে আল্লাহ রুকুতে লাগায় রাখছে।
আমি আপনি রুকু করি, দুনিয়ার যত চার পাওয়ালা প্রাণীগুলো আছে সবগুলোকে আল্লাহ রুকুতে লাগায় রাখছে।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন,
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা মানুষকে সেজদা করার জন্য আদেশ করেছেন।
এরে নবীর আশিক আল্লাহ তাআলা মানুষকে সেজদা করার জন্য আদেশ করেছেন।
দুনিয়ার কিছু প্রাণীগুলো আছে হাশারাতুল আরদ, জমিনের সাথে মিলে মিলে চলাফেরা করে, সাপ বিচ্ছু এগুলোকে আল্লাহ তাআলা সেজদা অবস্থায় রেখে দিয়েছে।
দুনিয়ার কিছু প্রাণীগুলো আছে হাশারাতুল আরদ, জমিনের সাথে মিলে মিলে চলাফেরা করে, সাপ বিচ্ছু আল্লাহ তাআলা সেজদা অবস্থায় রেখে দিয়েছে।
আল্লাহ মানুষকে তাশাহুদের হালতে বসার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ পৃথিবীর
আল্লাহ মানুষকে তাশাহুদের হালতে বসার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ পৃথিবীর
পাহাড়গুলোকে আমার মালিক আল্লাহ, পাহাড়গুলোকে আল্লাহ তাশাহুদের হালতে রেখেছেন।
পাহাড়গুলোকে আমার মালিক আল্লাহ, পাহাড়গুলোকে আল্লাহ তাশাহুদের হালতে রেখেছেন।
ও নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার সমস্ত মাখলুক আর প্রাণীগুলোর মধ্যে আল্লাহ নামাজের এক একটা অবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন, আর সবগুলো আল্লাহ মানুষের মধ্যে দিয়েছেন।
ও নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার সমস্ত মাখলুক আর প্রাণীগুলোর মধ্যে আল্লাহ নামাজের এক একটা অবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন, আর সবগুলো আল্লাহ মানুষের মধ্যে দিয়েছেন।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও গোলাম, তুমি যদি বান্দা নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মাখলুকেরা যা ইবাদত করে আমি আল্লাহ তোমার আমল নামায় সেই সব লিখে দিব।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও গোলাম, তুমি যদি বান্দা নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মাখলুকেরা যা ইবাদত করে আমি আল্লাহ তোমার আমল নামায় সেই সব লিখে দিব।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कमा सुकुन करा फरजिंदजा।